তো বন্ধুরা দেখো, অনেক দিন পর গাছে ফুল ফুটেছে, বেল ফুল। কিছু কিছু বেল ফুল দেখো বেগুনি কালার হচ্ছে, আবার কিছু কিছু একদম সাদা। এটা দেখো একদম সাদা, আর এইগুলো দেখো বেগুনি টাইপের হচ্ছে। একই গাছে বিভিন্ন রকম ফুলে, দেখো বেগুনি। সবই গোপালের ইচ্ছা, তাই না? তাই তো গোপু সোনা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তোমরা যেদিন দেখবে গণেশ চতুর্থী পার করে গেছে। তো গণেশ চতুর্থীর দিন অনেক ভোরবেলা উঠেছি, আর এখন তো ওয়েদারের কোনো ঠিকানা নেই। সকালবেলা এত মেঘলা করে এসছে, দেখো লাইট জ্বালিয়ে কাজ করছি, আর তারপরে এই রোদ্দুর উঠবে, আবার একটু পরে এত জোর বৃষ্টি হবে, আবার রোদ্দুর উঠবে, এই তো হচ্ছে ওয়েদার। তো যাই হোক, উঠে ভাবলাম কটা জামা কাপড় আছে আগে ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে দিই। জামা কাপড়গুলো আগোছালো থাকলে না যতই ঘর গোছাও ঘর যেন মনে হয় যেন এলো ঝেলো রয়েছে। তাই জামা কাপড়গুলো আগে গুছিয়ে ঠুছিয়ে তারপরে দেখো জায়গা মতো রেখে দিলাম। রেখে দিয়ে এবার বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে যাব। আর রান্নাবান্না কমপ্লিট করে বরমশাই বেরোলে তারপরে একটু ভক্তি ভরে গণেশ ঠাকুরের পূজা করব।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ঢেঁড়সের টক হবে। আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি একেবারে ফোড়ন দিয়ে। আমটা গলিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে। ঢেঁড়সগুলো ভেজে নিলে হয়, কিন্তু একদম কচি তো ওই জন্য আর ভাজবো না, ভাজলে এক ফোঁটা হয়ে যাবে নাহলে। এখন গরমকাল না, তবে বরমশাই বাজারে কাঁচা আম পেয়েছে, ওই জন্য নিয়ে এসছে, ওই জন্য একটু আমের টক করবো। এখন তো 12 মাসই সব পাওয়া যায়, সব রকম সবজি 12 মাস পাওয়া যায়। কাঁচা আমও নিয়ে এসছে এখন। আমটা দেখো সিদ্ধ হয়ে, আমটা মানে কাঁচা আম নিয়ে এসছে, ঘরে রেখেছিলাম না, পেকে গেছে, কিছু তো থাকছে না, কোনো সবজিই থাকছে না, যা রাখছি ঘরে সব পেকে যাচ্ছে। চলো করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ঢেঁড়সের টক পুরো ডান হয়ে গেছে, আর ঢেঁড়সের কিন্তু কালার চেঞ্জ হয়নি। দেখো রান্না করে তরকারির কালার যদি চেঞ্জ না হয় তবে কিন্তু তরকারির গুণাগুণ ঠিকঠাক থাকে, নাহলে গুণ নষ্ট হয়ে যায় কালার চেঞ্জ করলে। আমি এভাবেই রান্না করি যাতে কালার চেঞ্জ না হয়। চলো ঢেঁড়সের টক হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে এসছে।
আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে যারা যারা আমার ঘরের বিষয়ে কিছু বলতে চাও, যে এটা করতে পারো ওটা করতে পারো দিদিভাই, যার যেটা ভালো মনে হয় বলতে পারো, আমার কারো সাজেশান পছন্দ হলে সেটা আমি অ্যাপ্লাই করব, এরকম বলেছিলাম। তো দেবশ্রী কিচেন থেকে দেবশ্রী জানিয়েছে যে দিদিভাই তুমি আর বাথরুমে বাসন মাজবে না, নতুন বাড়িতে তুমি রান্নাঘরে একটা ব্যবস্থা করে নেবে। তো অবশ্যই চেষ্টা করব বোন, thank you so much. আসলে বুঝতেই পারছো একদম শুরু থেকে শুরু করেছি, প্রচুর খরচা, মানে বাড়ি করার যে কী পরিমাণে খরচা সে যারা করেছে তারা ছাড়া আইডিয়াও করতে পারবে না, এত পরিমাণে খরচা। তো অবশ্যই চেষ্টা করব, জানি না কতদূর কী করতে পারবো। তো দেখো এই যে এদিকে ব্রেকফাস্ট করে নিচ্ছি, রুটি আর লাউয়ের ঘন্ট।
তো বন্ধুরা দেখো এদিকে লাউয়ের ঘন্ট হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে ঘন্ট পুরো ডান। কি সুন্দর কালারটা এসছে। আর এদিকে ঘন্ট হতে হতে দেখো রুটিগুলো করে নিচ্ছি আমি। চাটুতি দেখো একদম ফুলে কিন্তু বল হয়েছে। একটু চেষ্টা করলে মানুষ কিন্তু সব পারে, তাই না বলো? চলো ফোলা ফোলা রুটি করে নিই।
গোপা রয় ব্লগ পাঁচমেশালি 90 আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে যে ছাদের জল 20-21 দিন ধরে রাখবে আর প্লাস্টার করার পর প্রচুর পরিমাণে জল দিও। আরও অনেক বড় কমেন্ট করেছে দিদিভাই, প্রত্যেক দিনই অনেক বড় কমেন্ট করে দিদিভাই, যে আমার ভিডিও প্রত্যেক দিন ফুল ওয়াচ করে সেটা আমি জানি। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এত সুন্দরভাবে তুমি আমাকে যে যে কথাগুলো বলেছো অবশ্যই আমি সেগুলো খেয়াল রাখবো। এভাবেই তোমরা যাদের যাদের মানে বাড়ি করার বিষয়ে কোনো আইডিয়া আছে বা যে কাজটা করলে ভালো হবে বলে মনে হয় সেটা আমাকে দিতে পারো। আইডিয়াগুলো আমার ভালো লাগলে আমি সেই আইডিয়াগুলো অবশ্যই কাজে লাগাবো। তো দিদিভাই যেমন বললো এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ, তো অবশ্যই করছি দিদিভাই, মানে করছি মানে ছাদে জল ধরে রেখেছি আর প্লাস্টার করার পর প্রচুর পরিমাণে জল দিতে হবে, এটাও করব অবশ্যই দিদিভাই। তো দেখো পুজোর অনেক কিছু নিয়ে এসছে বরমশাই, আর এখন আবার এই যে মেঘলা হয়ে গেছে, সকাল থেকে কিন্তু প্রচণ্ড মেঘলা ছিল, তারপর রোদ্দুর উঠেছিল, আবার এখন মেঘলা হয়ে গেছে। তো চলো এখন ভক্তি ভরে একটু পুজো দিয়ে নিই। পুষ্প কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, সকালে মেয়েকে কোচিনে দিয়ে জানালার গ্রিল বাইরে বসালেই ভালো হয়, আর রংটা দেয়াল শুকিয়ে গেলে কিছুদিন পর করবে, পুট্টিটা করে নিতে পারো। প্রচুর জামা কাপড় কেচেছো, গাটি কচু উচ্ছে আলু ভাজা ডিমের অমলেট রান্না করলে খুব ভালো লাগলো বোন। Thank you so much দিদিভাই, এভাবেই আমাকে সবাই ভালোবাসা দিয়ে যেও। আর যারা যারা আবারও বলছি, যাদের যাদের বাড়ির বিষয়ে কোনো রকম নলেজ আছে বা কোনো সাজেশান আমাকে দিতে চাও অবশ্যই দিও। যার যার সাজেশানটা আমার পছন্দ হবে আমি অবশ্যই সেটাকে করার চেষ্টা করব। আর প্রত্যেকে যারা যারা আমার পাশে আছো, প্রতিদিন আমাকে ভালোবাসা দিয়ে আমার সাথে আমার পথ চলছো, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার তরফ থেকেও ভালোবাসা অবিরাম থাকবে। শম্পার রান্নাঘর আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, একদম ঠিক বলেছো, আমিও গান চালিয়ে কাজ করি যখন ভালো না লাগে। একদম ঠিক বলেছো, ভালো লাগলো, সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। Thank you so much দিদিভাই। আসলে আমি যেগুলো অ্যাপ্লাই করি বা যেখান থেকে যেখান থেকে আমি ভালো ফল পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর কি, যাতে তোমাদেরও ভালো হয়, উপকারে আসে কিছু। তো আমার টিপসগুলো যে তোমাদের ভালো লেগেছে এটা জেনে খুব ভালো লাগলো।
সুস্মিতা দাস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, এবার বুঝতে পারছো আমার অবস্থাটা কি হচ্ছে? আমার বাড়ি একদম রাস্তার সাইডে। গ্রিলের কথা যখন বললে তখন একটা কথাই বলবো, দুদিকে কিন্তু ভালো খারাপ আছে। কারণ আমার বাড়িতে ভেতরে দিকেও গ্রিল আছে, আবার বাইরের দিকেও গ্রিল আছে। তবে আমার মতে গ্রিল ভেতরের দিকে করাটাই ভালো। আচ্ছা দিদিভাই, thank you so much. কিন্তু ভেতর দিকে করলে, মানে আমি এখন যে বাড়িটায় আছি ভেতর দিকে করলে না জানালাটা মুছতে গিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্যই কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম। তো যাই হোক, তুমি বলেছো, অবশ্যই কথাটা মাথায় রাখার চেষ্টা করব। আর যখন লাগাবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো দেখো, সাধ্য মতো একটুখানি লাড্ডু, কলা, বাতাসা দিয়ে গণেশ ঠাকুর যা যা পছন্দ করে আর কি, সেগুলো দিয়ে পুজো দিলাম। আর একটা মোদকও এনেছিলাম, মোদকের যা দাম, বিশাল বড় মোদকটা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর এখন কি পরিমাণে যে হাওয়া ছেড়েছে সে আর বলার মতো না, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া ছেড়েছে। আর আমার পুজোটা শেষ হবে তারপরেই জাস্ট একদম ঝড় উঠে কি পরিমাণে যে বৃষ্টি নামবে, তারপরেই আবার রোদ্দুর উঠে যাবে। মানে ওয়েদারের এখন কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ্দুর এই বৃষ্টি। তো চলো বন্ধুরা, আমার মনে হয় কি বলো তো, ভগবানকে যদি সামান্য জল বাতাসা দিয়ে পুজো দিয়েও মন দিয়ে ডাকা যায় তাহলে ভগবান সেটাই গ্রহণ করে। আর জাঁকজমক করে পুজো করে যদি মন দিয়ে ডাকা না যায় তাহলে সেটা ভগবান গ্রহণ করে না, তাই না?